সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
সন্ত্রাসীর কালো হাত আর ভেঙে হাত হলো গিয়া গরম ভাত আর পানি ভাত।
আজকে আমরা যে মানুষটার কথা বলবো তার জীবনের কষ্টের গল্প শুনলে গলার স্বর ভারী হয়ে আসে। একসময় যাকে দেখলে মানুষ হাসত, ঢিল মারত, তাকেই আজ মানুষ দেখে কাঁদে। তার নাম আনোয়ার হোসেন, তবে সবাই তাকে ভালোবেসে ডাকে আনোয়ার মামু। 2 বছর আগেও স্থানীয় বাজারে অলিগলি ঘুরে ঘুরে মানুষের কাছে হাত পেতে খাবার চেয়ে বেড়াতো এই কিশোর। কখনো দোকানের বারান্দায়, কখনো গাছতলায় কাটতো তার রাত। চুল ছিল এলোমেলো, গায়ে ছিল ছেঁড়া জামা, মুখ ভর্তি ধুলোমাটি। এমন জীবনই ছিল তার বাস্তবতা।
মামু কই যাও?
খেত লাগামু।
ও আবার খেতলে আইসো, সন্ধ্যা হয়েছে, হেনে যাও, মজা খাইবে নি?
গ্রামের সবাই জানে আনোয়ার বুদ্ধি প্রতিবন্ধী। আনোয়ার মানসিকভাবে অসুস্থ, মা বাবা কেউ নেই। একজন বাবা থাকলে হয়তো ভিক্ষা করে হলেও নিজের ছেলেকে খাওয়াতো। একজন মা থাকলে বুকে আগলে রাখতো, কেউ তাকে আঘাত করার সাহস পেত না। কিন্তু দুনিয়ায় আনোয়ার মামুর কেউ ছিল না, ছিল শুধু অবহেলা, কষ্ট আর চোখের পানি। তাকে নিয়ে বাজারের ছেলেরা হাসাহাসি করত, চুল টানতো, ঢিল মারত। এক দোকানদার বলেন, একদিন দেখলাম ওর গা থেকে রক্ত ঝরছে। এতটুকু ছেলে কষ্টে থাকতো, কিন্তু কিছুই বলতো না, কেবল ফ্যালফ্যাল করে তাকিয়েই থাকতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামু ভালো আছেন নি আপনি?
ভালো ওই।
তবে এই অন্ধকার জীবনে আলো আসে একদিন। সেই আলো ছিলেন একজন মাদ্রাসার শিক্ষক। আনোয়ার মামুর মাথায় হাত রাখেন কারি আব্দুল কুদ্দুস সাহেব। তিনি আনোয়ারকে মাদ্রাসায় নিয়ে আসেন, নিজের হাতে গোসল করান, নতুন জামা কাপড় দেন, তাকে ঠিক করে খেতে দেন, আর সবচেয়ে বড় জিনিস হলো একজন বাবার মতো ভালোবাসা দেন।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা।
দেশটা নকল বিটা, না হইলে সোটা বিটা, না হইলে মদে বাটা, না হইলে ফাকলে বিটা, না হইলে তেলের বিটা। খাইলে খা, না খাইলে নাই। আমি আর এত তেল মারতাম না।
দিনের পর দিন, মাসের পর মাস স্নেহ মমতায় বদলে যেতে থাকে আনোয়ার মামার জীবন। আগের সেই এলোমেলো ছেলেটা আজ অনেকটাই সুস্থ, পরিষ্কার পরিচ্ছন্ন, হাস্যোজ্জ্বল। মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা তাকে মামু বলে ডাকে, কেউ আর ঢিল মারে না। আনোয়ার মামুর এই যাত্রা আমাদের শেখায়, আল্লাহ কাউকে ফেলে দেন না। জীবনের অন্ধকার গলির শেষে কখনো না কখনো আলো ঠিকই জ্বলে ওঠে। আনোয়ার মামুর জন্য আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, তুমি তাকে সুস্থ রাখো, ভালো রাখো, আর হুজুরের মতো যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে তাদের তুমি নেক হায়াত দান করো, আমিন। সবাই আনোয়ার মামুর জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, যদি আনোয়ার মামুর জীবনের এই সত্যিকারের বদলে যাওয়ার গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অনুরোধ রইল একটি লাইক দিন, আপনার বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ার করুন। আর এমন আরও মানবিক ও বাস্তব গল্প পেতে Daily Shondha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো আরেকজন আনোয়ারের জীবন বদলে দিতে পারে। আসুন ভালোবাসা ছড়িয়ে দিই। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি সন্ধ্যার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।